মহালয়ার দিন অনেক পথচারী রাস্তাতে আর্লি মর্নিং হাঁটার জন্য বের হয় এবং সেখানে দুর্ঘটনার চান্স থাকে। তাই এই ধরনের কোনো যাতে দুর্ঘটনা না ঘটতে পারে, তার জন্য আমরা ভোর 4টা থেকে আমরা স্পেশাল চেকিং শুরু করে দিই। বিভিন্ন যারা মোটর বাইক নিয়ে আসে, হেলমেট থাকে না, যাদের অনেক বাইকের মধ্যে তিনজন থাকে, তাদের বিরুদ্ধে আমরা স্পেসিফিক এমভি অ্যাক্টে কেস পাঠাবো। আমরা অনেকগুলি বাইক ডিটেক্ট করেছি যেগুলির কাগজপত্র নেই, আবার অনেকগুলিতে হেলমেট ছিল না। আমাদের এই করার উদ্দেশ্য হলো যাতে কোনো দুর্ঘটনা না হয়।
বেপরোয়াভাবে গাড়ি এবং বাইক যাতে না চালায়, সুন্দরভাবে আস্তে করে যাতে মানুষ, পথচারী এবং এলাকার মানুষ যারা রাস্তাতে বেরোয় মহালয়ার দিন, তারা যাতে সুন্দরভাবে মহালয়াতে হাঁটতে পারে এবং কোনো যাতে যান দুর্ঘটনা না ঘটে, সেই জন্যই আমাদের এই মানে অভিযান।